Friends, welcome to my YouTube channel Aahare baahar Madhumita Das. আজ আমি চিকেনের একটা সহজ ও সুন্দর রেসিপি করে দেখাচ্ছি। এর জন্য দুটা রসুন, আলু, পেঁয়াজ কুচি করে নিয়েছি, দুটা তেজপাতা, আদা আর রসুন নিয়েছি। এই দিয়ে আমি চিকেনের রেসিপিটি বানাবো। আর নিয়েছি কিছু চিকেন। প্রথমেই আমি পেঁয়াজ, আদা আর রসুন এগুলোকে পেস্ট করে নিচ্ছি। আশা রাখছি আপনাদের ভালো লাগবে রেসিপিটি। ভালো লাগলে লাইক ও শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আমি খুব সামান্য তেলে এটা রান্না করেছি। প্রথমে একটা প্যান বসিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়েছি, জিরা ফোড়ন দিয়েছি আর তেজপাতা ফোড়ন দিয়েছি। এবার আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে কড়াইয়ে দিয়ে নেড়ে নিচ্ছি। সামান্য তেলেই আমি এটা রান্না করেছি। কয়েকটা পেঁয়াজের টুকরা রেখে দিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার আমি ভালো করে ধুয়ে রাখা চিকেনগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আগে আমি ম্যারিনেট করি নাই, একবারে কড়াইয়ে দিয়ে নিচ্ছি আমি। এই প্রসেসে করলেও ভালো লাগে। রসুন দুটা দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ আমি এটাকে নেড়ে যাব। তিন চার মিনিটের মতো মিডিয়াম হিটে এটাকে আমি নেড়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিলাম, দিলাম হলুদ, জিরার গুঁড়া দিলাম, লঙ্কার গুঁড়া দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়া অল্প দিলাম, এটা রঙের জন্য। আর চিকেনের মশলা একটু দিলাম। এবার আমি এটাকে ছয় সাত মিনিটের মতো মিডিয়াম হিটে খুব ভালো করে নেড়ে যাচ্ছি। আশা রাখছি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। ছয় সাত মিনিটের মতো আমি এটাকে নাড়ার পরে এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদার পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার আবারও আমি এটা নেড়ে যাব যতক্ষণ না মশলাগুলো সব ভাজা হয়ে যাবে ততক্ষণ আমি এটা ভালোভাবে নেড়ে যাব। গ্যাসের আঁচ মিডিয়াম রেখেছি। মোটামুটি আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। একটু বেশি করেই এটা কষাতে হবে, কষ যত বেশি কষানো যাবে তত বেশি মাংসটা সুন্দর হবে। আমি আগে থেকে বয়েল করে রাখা জল আমি পরিমাণ মতো দিয়ে দিলাম, যেটুকু আমি প্রয়োজন। এবং এটা তিন চার মিনিটের মতো মিডিয়াম হিট রেখে বয়েল করলাম কভার দিয়ে। আর এর মধ্যে একটু গরম মশলাও আমি দিয়ে দেব। গরম মশলা দিয়ে দিলাম। এবার একটা ঢাকা দিয়ে তিন চার মিনিটের মতো রেখে দিলাম। তিন চার মিনিট পর আমার গ্যাস অফ করে দিলাম। আমার চিকেনের রেসিপিটি তৈরি হয়ে গেছে। আশা রাখছি ভালো লাগবে। ধন্যবাদ।